শর্টকাট একটু ভিডিও করে নেই। এই মুহূর্তে আমাদের মাঝে খানা চলে আসছে, এখন সবাই খাবে। সবাই হাসি মাখা মুখগুলো একটু দেখে নেই, কারণ খাবার পরে সবার চেহারাগুলো ফুলে যাবে। সব দিক দিয়ে করব, আগে এদিক দিয়ে একটু বেশি করে নেই। খাবার অলরেডি এসে গেছে। দেখেন আমাদের বিপ্লব ভাই আছে এখানে। বিপ্লব ভাইয়ের ডায়াবেটিক্স বেশির কারণে সে আজকে কম খাবে। বিপ্লব ভাই কম খাবে কারণ তার ডায়াবেটিক্স। জাহিদ ভাই একটু বেশি খাবে কারণ নতুন বিবাহিত পারসন। এখানে দেখা যাক, এরা মনে হচ্ছে তিনজন একটু বেশি খাবে কারণ সবাইকে খুব হাংরি দেখাচ্ছে, ক্ষুধার্ত।